আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশে ভাই, আমাদের পরিচিত ভাই, পরিচিত সকলের মুখ, আমাদের এক বাংলাদেশে ভাই আসছেন। কোথেকে আসছেন, কি কারণ আসছেন, কেন আসছেন আমি বলবো। বলার আগে আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, কোথাও যাবেন না, দয়া করে সুন্দর করে বুঝে নেন আমার কাছে কেন আসছেন বা কিছু। আর অনেকে আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই কই আছেন, আমি হচ্ছে হাইল, হচ্ছে হাইল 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 এটা হচ্ছে আপনার রিয়াদে থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, সাকাকা আলজুফ রোডে, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার, এটা তাও আপনার রাফা রোডে। আপনারা আসলে আসতে পারেন, আর অথবা আমার Facebook Page আছে, মেসেঞ্জারে যায় আমাকে নক করেন, কথা বলেন, আপনাদের প্রয়োজনীয়তা আলাপ করতে পারেন। যা কথা না বাড়িয়ে বাইরের কাছে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি অবস্থা, হাল আপনার শরীরের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনি আসছেন কোথেকে আসছেন কাইলে দর্শকরা বলেন একটু কাইলে।
আমি আসছি রিয়াদ মুজামিয়া থেকে মাসুদ ভাইয়ের কাছে একটা গাড়ি নেওয়ার জন্য।
জি জি,
তো মাসুদ ভাইয়ের কাছে আইসা বৃহস্পতিবারে আসছি, আস্তে আস্তে শুক্রবার এসে গেছে। তারপরে শুক্রবার শনিবার দুই দিন গাড়ি দেখলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ একটা গাড়ি নিলাম।
এখন গাড়িটা নিচ্ছেন তো আপনি ভালো কথা, গাড়িটা নিয়ে আপনি কেমন সন্তুষ্ট, কেমন লাগতেছে, অনুভূতি একটু বলেন কাইলে।
গাড়িটা নেওয়ার পরে অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। যেদিন নিয়েছি সেদিন আপনি আমরা দেখছেন, দেখে বলতেছেন যে ভাইয়ের মুখে অনেক হাসি।
জি
ওই দিন নিয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি, কারণ আমি রিয়াদ দুই সপ্তাহ আমি গাড়ি দেখছি, গাড়ি নিতে পারি নাই।
হ্যাঁ
তারপরে মাসুদ ভাইয়ের প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে মাসুদ ভাইয়ের কাছে গেলে আমি গাড়ি নিতে পারবো, ওই বিশ্বাস থেকে আমি হাইল আসা।
হুম,
তো যাই হোক আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে গাড়িটা নিতে পারছি।
যাক, এখন আপনি কি এই গাড়িটার পরে কি আপনি সন্তুষ্ট কিনা, আপনার কাছে কেমন অনুভূতিটা কেমন হচ্ছে একটু কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে বলুন।
গাড়িটা নেওয়ার পর অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আর গাড়িটা নিয়ে আমি অনেক খুশি সন্তুষ্ট।
জি যাক আলহামদুলিল্লাহ, আমরা সকলে দোয়া করে উনি মা বাপ ভাই বোন উনার আত্মীয় স্বজন যারা উনার হকদার সবাই যাতে এই টাকা এই টাকা উপার্জন করে, এই গাড়ি দিয়ে উপার্জন করে যাতে সবাইকে দিতে পারে, আর গাড়িটা যাতে ওনার ভালো থাকে। হ্যাঁ ভাইয়া, বিশেষ করে আপনার দোয়া করবেন, যে হোক না কেন আপনার দোয়া করবেন তার জন্য, যাতে উনি ইনকাম করে ভবিষ্যৎটা তার উজ্জ্বল করতে পারে। দেখেন ভাই, বিপদ আপদ সবাই আছে, রোডঘাটের বিপদ আপদ আসতে পারে, সেটার জন্য আল্লাহ তাআলা ভালো জানে, সব কিছুর জন্য আল্লাহ আলেম। যাক ভাই, এখন আপনি এখানে এই যে কয়দিন আসছেন? যে
আমি আসছি শুক্র শনি রবি আজকে চার দিন হয়ে গেছে ভাই।
চার দিন হয়ে গেছে। চার দিনের ভিতরে আপনি ষাট কয়টা খরচ হয়েছে একটু কাইন্ডলি বলেন, এই মানে বলেন।
না ভাই আমার কোনো খরচ নাই। আমি মাসুদ ভাইয়ের কাছে ইমানই বলতেছি, মাসুদ ভাইয়ের কাছে আসার পরে থেকে মাসুদ ভাইয়ের রুমে আসছিলাম, খাওয়া দাওয়া, মাসুদ ভাই আমার মানে কোনো টাকা খরচ করতে দেয় নাই। মাসুদ ভাইয়ের দোকান আছে এই জায়গায়, মাসুদ ভাই যে আমাদের কাছ থেকে টাকা নিয়ে আমার মাসুদ ভাই যে এই এই জায়গা থেকে ইনকাম করবো, মাসুদ ভাই এরকম কোনো চিন্তা ধারণা নাই। মাসুদ ভাইয়ের ওই জায়গার মধ্যে চার পাঁচটা দোকান আছে, আমি মাসুদ ভাইয়ের সাথে ঘুরছি, বিভিন্ন জায়গার মধ্যে গেছি। মাসুদ ভাই অত্যন্ত ভালো লোক, উনি আমার দশটা টাকা মানে যে খরচ করবো এই সুযোগটা দেয়নি মাসুদ ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আর এই মানে আমরা আবার কয় টাকা দিচ্ছি এই গাড়িটা কিনে দিচ্ছি?
না না, আমি এক টাকা দিইনি মাসুদ ভাই, আপনি সত্যি না না একদম সত্যি বলতেছি, আমি আপনাকে কোনো টাকা দিই নাই।
সত্যি বলেন, মিথ্যা বলেন? দেখেন অনেকে আমাকে কমেন্ট করেন আপনি তলে তলে খান। হ্যাঁ, আপনি যদি সন্ধ্যালাকে আসেন তখন প্রমাণ পাবেন। এই গাড়িটাকে আমরা রোডে থেকে কিনছেন, মারুতে কিনছেন, আমাদের কাছ থেকে কিনছেন,
আমি রোদ থেকে কিনছি একদম সৌদির হাতের গাড়ি।
সৌদির হাতের গাড়ি কিনছেন। আপনার কাছে এই গাড়িটা কেনার পরে যে আপনি যে চালাইছেন কেমন লাগছে গাড়িটা যে আমি কিনে দিচ্ছি, আমি গাড়ি সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা আছে, দেন খেলা আছে?
অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা আছে। আপনি গাড়ি দেখলেই বুঝতে পারেন যে গাড়িটা সম্পর্কে বিস্তারিত, আপনি মানে গাড়িটা দেখলে গাড়িটা ফল্টি গেছে কিনা, গাড়িটা অ্যাক্সিডেন্ট আছে কিনা দেখলে বুঝতে পারেন, অভিজ্ঞতা অবশ্যই আছে।
জি জি। আসলে ভাই আমরা একটা কথা বলে নাচতে নাচতে আমরা নাচনে হলে হই, গাইতে গাইতে শিল্পী হই। আমি গাড়ির চেহারার দিকে বোর্ডের দিকে বলতে পারি আলহামদুলিল্লাহ গাড়িটা কতটুকু ভালো হতে পারে, কতটুকু কি হতে পারে। তারপর ভাই আমি বলবো না, আমি একটা কথা আপনার কম্পিউটার করাবেন, কম্পিউটার ভালো বলবো আপনারা নেবেন। পরবর্তী আমার ভুল ভ্রান্তি হতে পারে, আমাকে দোষারোপ করতে পারবেন না, এই কারণে বলছি। আমি আমার খাই আমার পরে আমি আপনার কথা কেন শুনবো? হ্যাঁ বলতে পারেন, যদি আমার অন্যায় হয় বলতে পারেন, আমার কোনো বাধা নেই। অনেক ভাই আমাকে গালি দিয়ে কথা বলেন, ভাই গালি দিতে পারেন, আগে আমার জায়গা আসবেন। এক ভদ্রলোক আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলছে ভাই আপনি এই নাম্বার কল দিন না, আমার আরেকটা নাম্বার ওই নাম্বার কল দেন। সে আমার এমনভাবে কথাটা বলছে, আমার পুরো পৃথিবী সরকার ঘুরে মারছে যে কেন বলছিস গালি দিয়ে। বলছে আমি বিবাড়িয়ার ফোলা, আমি তোর কোষার ভিতরে রাখি বা বকরের তল রাখি। দেখেন ভাই একজনের ওজন মাপ দিয়ে কথা বলবেন, তার ওয়েট সম্পর্কে জানবেন। আমার এখানে ওয়েট কতটুকু আপনি বলতে পারবেন একটু কাইন্ডলি বলেন?
আমি ওই জায়গায় আসার পরে দেখতেছি মাসুদ ভাইয়ের সাথে চলতেছি, ঘুরতেছি, মানে মারতে মাসুদ ভাইয়ের সবাই চিনে, বা বিভিন্ন শহরে সবাই এক ডাকে চিনে মাসুদ ভাই, Masud Alam কইলে সবাই চিনে।
আসলে বিষয়টা সেটা না, বিষয় আজকে দীর্ঘ চব্বিশ বছর আমি আরবি আমার বেশি মুখ দিয়ে আসে। সত্য কথা বলতে কি আমি আরবিটা আমার কাছে বেশি প্রাধান্য লাগে।
জি জি।
ওনারা দেখছে আমি যখন আরবিদের সাথে কথা কই কোনো ল্যাঙ্গুয়েজ আমার বাংলা আসে না, আমার মুখ দিয়ে আসতে পারে না। বিশেষ করে যারা আরবি বলে তাদের সাথে আরবি বলে, যার সাথে হিন্দির সাথে হিন্দি বলে, আর উর্দুর সাথে উর্দু বলে, বাংলার সাথে বাংলা বলে। তবে কথা সেটা না, মূল কথা হচ্ছে একটা দেখেন, আসেন, বুঝেন গাড়ি কিনতে। তবে আমাকে বলে আসবেন কাইন্ডলি, আমি খুব এখন ব্যস্ত, দেখেন আমি বিজনেস নিয়ে একটু ব্যস্ত থাকি, ব্যস্ততা শেষ কাটবে ইনশাল্লাহ, সাফিয়া শেষ হবে, আমারও ব্যস্ততা কাটবে, তখন আসবেন, আপনাদেরকে আমি সময় দিব। বলুন স্যার আসবেন না, দয়া করে এই অনুরোধটুকু করলাম, আমার কথাটুকু রাখবেন, আপনার মনে কষ্ট নেবেন না। আমি অনেকের সাথে মাঝে মধ্যে রাগ হয় নিতে হয়। দেখেন আমি সারাক্ষণ বিজি থাকি ভাই, আমি কি গাড়ি চালাই সারাক্ষণ নাকি বসে থাকি?
না, সারাক্ষণ আপনার বিজি দেন, দোকান আছে ওই জায়গায়, ওই দিক থেকে ওই দিকে যাইতেছে।
মাল ভাই দেখেন মাল কিনতে হয়, এই দোকানে যেতে হয়, গাড়ি চালাতে হয়, ইশারা থাকে, ক্যামেরা থাকে, সবকিছু থাকে। তাই বলছি আপনাদেরকে আমি আমার প্রতি কোনো কষ্ট নেবেন না। যদি পারেন দয়া করে আপনাদের হাত ব্যথা হবে না, সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো মন্দ আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই করবো। তবে আমার নাম্বার হচ্ছে বেশি ভালো হবে আপনার ফেসবুক পেজে যায় মেসেঞ্জারে নক করেন, ইনশাল্লাহ আপনার আমায় নক করলে যে কোনটা আমি আমি আপনাদের ফ্রি হলে উত্তর দিতে পারবো। মোবাইল নাম্বার হচ্ছে এখন বর্তমানে আমি প্রাধান্য বেশি দিচ্ছি এই কারণে ভাইয়া দেখেন মেসেঞ্জার হলে আপনি একটা কথা লিখতে পারবেন, আমি এটার উত্তর দিতে পারবো। আমার মোবাইলে ব্যাক করার কোনো অপশন নাই বা অপশন রাখিনি আমি। দেখেন যদি অপশন থাকতে হয় তাহলে আমি নিম্ন সর্বনিম্ন পঞ্চাশ ষাট জন লোককে আমি কল করতে হয়, ভাই কীভাবে করবো বলেন, তাহলে তো ব্যালেন্স পুড়ে যাবে। তাই আমি মেসেঞ্জারটা আনলিমিটেড করে রাখছি, আপনি মেসেঞ্জার কথা বলতে পারেন। তো কথা না বাড়িয়ে ভাই অনেক কথা বলে ফেলছি, মনের অগোচরে অজান্তে মনে কষ্ট নেবেন না। আসেন গাড়িটা দেখায়, বাইরে হাতে গাড়িটা চাবিটা দিয়ে দিই, বাইরের গাড়িটা আমি বাইরে হস্তান্তর করে গাড়িটা সি দিয়ে দিই। ভাই ধরেন আপনার গাড়িটা, এই গাড়িটা চাবি এই দেখেন এলেন তারা দুই হাজার ষোলো মডেল ভাইয়া, এয়ার ব্যাগ সবকিছু সেলেম, সবকিছু মিয়ে মিয়ে ভাইয়া। আমার এই ক্যামেরাটা ধরছে, আজকের ক্যামেরাটা ধরছে যে ওনাকে একটু দেখাবো, আপনারা মনে কষ্ট নেবেন না, ওনাকে একটু দেখ।
আমি ভাই গাড়ি কিনতে আইছি,
হ্যাঁ ভাইয়া, আপনি কেন আসছেন ভাইয়া?
গাড়ি কিনতে আইছি ভাই আপনার কাছে ভাই।
কার কাছে আসছেন? যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে উনি আসছে গাড়ির জন্য, উনি আমার ক্যামেরাটা ধরছে, তাই আমি আপনাদেরকে বলছি আসলে আসতে পারেন ইনশাল্লাহ। ভাইয়া গাড়িটা তো স্টার্ট দিছে, একটু দেখেনি পাবলিকে, তারপরে দেখাবো আপনাকে। অটোমেটিক গাড়ি, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, মাশাল্লাহ উনি অনেক খুশি, অনেক হ্যাপি। এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা, এই দেখেন আপনারা, দেখেন, এই দেখেন।
অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। গাড়িটা নিতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তবে সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে আমার গন্তব্যে পৌঁছতে পারি, আর গাড়িটা নিয়ে যেন আমি মানে ভালোভাবে চলতে পারি আর কি, এটাই, কোনো সমস্যা না হয়।
যাক ভাই, অনেক কথা বলে ফেলছি, অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করছি, তবে মনে রাখবেন কথাটা, আসেন দেখেন বুঝেন। আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, মা বা ভাই বোন সবাইকে নিয়ে যাতে সুখের শান্তিতে কথা কয়টা ডাল ভাত খেয়ে যেতে পারে এবং ভালো থাকতে পারে, এবং গাড়িটা যাতে উনি ভালো নেয়, ভালো নিছে ইনশাল্লাহ কয়টা টাকা কামাতে পারে। আর গাড়ির রেট সম্পর্কে ভাইয়া দেখেন, উনি ভাইয়া রেট সম্পর্কে বলবো কিনা আপনি বললে আমি বলতে পারি, আর যত আপনার সিক্রেট কথা আমি বলবো না।
গাড়ির বিষয়ে রেট সম্পর্কে বলতে পারেন, তবে যারা কমেন্ট করে তাদেরকে বললেই ভালো হয় মনে করি।
আচ্ছা ঠিক আছে, আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানা দিব। তবে উনি জিতছে গাড়িটা নিয়ে, যাক আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করবেন। তবে মনে রাখবেন আসেন আমার হাইলে, তবে কখন আসবেন আমাকে একটু বলে আসবেন। তো বিদায় নিচ্ছে না, আবারও আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। ফেসবুক পেজ আছে, যাবেন দেখবেন, আমি ব্লগ করে আমার হাইল শহরটাকে দেখাই, বিভিন্ন জায়গা গিয়ে দেখাই। তা আপনারা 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 সকলে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, দোয়া রাখবেন, আপনাদের দোয়া সাপোর্ট আপনাদের এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।